সৌদি আরবে গত 10ই মার্চ 1445-এর হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। 11ই মার্চ থেকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোতে শুরু হয় রোজা। সেই হিসেবে 8 তারিখ অর্থাৎ সোমবার সৌদিতে রমজান মাসের 29তম দিন। এদিন সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখবার আহ্বান জানিয়েছেন দেশটির সরকার। সৌদির চাঁদ দেখা কমিটির তরফ থেকে সকল সাধারণ মানুষদেরকে চাঁদ দেখার জন্য উৎসাহিত করা হয়েছে। সেই সাথে খালি চোখে হোক কিংবা দূরবীন দিয়ে হোক, কেউ যদি শাওয়াল মাসের প্রথম চাঁদ দেখতে পায় তাহলে তাকে নিকটবর্তী আদালতে গিয়ে সাক্ষ্য দিতে বলা হয়েছে। এবং এরপরেই চাঁদ দেখাকে কেন্দ্র করে সৌদির জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে প্রকাশিত করা হলো এই বছর অর্থাৎ 2024 সালের ঈদুল ফিতরের তারিখ। তো বাংলাদেশ, ভারতবর্ষ ও সৌদি আরবে কবে ঈদ উদযাপিত হতে চলেছে? তাহলে এই বছর 29টি রোজা হচ্ছে নাকি 30টি? বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে ঠিক কবে কখন শাওয়াল মাসের পবিত্র চাঁদ একদম স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু আমি আজকে আপনাদের জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমে পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তারই পাশাপাশি আপনি যদি বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদের ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, 12ই মার্চ পাকিস্তান, বাংলাদেশ, ভারত সহ ইন্দোনেশিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু রমজান মাস শুরু হয়েছিল। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল 9ই মার্চ বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে চাঁদ দেখার সম্ভাবনা তৈরি হবে। যদি 9ই মার্চ চাঁদ দেখা যায় তাহলে 29টি রোজা হবে এবং ঈদুল ফিতর পড়বে 10ই মার্চ অর্থাৎ বুধবার। আর তা যদি না হয় তাহলে 10ই মার্চ অর্থাৎ বুধবার দিন আকাশে চাঁদ দেখা যাবে এবং এর পরের দিন ঠিক 11ই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার দিন বাংলাদেশ ও ভারতবর্ষে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে।